দুদিন পর আসবে না, আবার বৃষ্টি হবে যে, আর নোংরা ভালো লাগে না সত্যি বলছি পুটু। এই যে বৃষ্টি হচ্ছে বলে তো জেগে বসে থাকতে হলো। হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো, কি করছো? ঠেলে দিচ্ছ না, অপমান করছো কেন? হ্যাঁ অপমান করেছে, ডাক ডেকে। হ্যাঁ অপমান করেছে কেন?
সরে যা, বিছানা করি কি করবো?
অপমান করেছো কেন? আদর করো। হ্যাঁ অপমান করলে আদর করতে হয়। আমার না কালকে কম্পিউটার আছে জানিস তো ওটা।
চলো বিছানা করে নি, সব করে শুয়ে পড়বে ঢাকা নিয়ে, আর শুধু করবেন না, ঠান্ডা করবেন। এখানে বসো, এখানে এসো, এখানে বসো, এখানে বসো, বসো, গুড বয় হও।
আমি আদর আদর করে দিচ্ছি। হ্যাঁ উনো দেখি, হ্যাঁ কোথায় কি দেখি মামা। এই দেখেছো তো সন্ধ্যা থেকে ঘুমালে এই কীর্তনগুলো করে ও।
আচ্ছা ওখানে বসো, আমার জায়গাটা শুধু করে দিই বিছানার, আমার জায়গাটা হয়ে গেলেই ব্যাস নিশ্চিন্ত।
সন্ধ্যা থেকে ঘুমিয়ে কি এখন করে মনে হচ্ছে সকাল হয়ে গেছে তো? বাঁদরামো করিস। আর আমার কাছে আদর আদর করে দিচ্ছি, এটা তো দেখছি না তুই কি করিস। কি ঘুম পেয়েছে বুটু। এটা কে রে? কি হাঁটি নেই। দেখি শীত করছে এবার আমারও। বাবা কি করছে দেখো, কি ছিল এখানে? কি যেটা ছিল, মা কালী হয়ে গেল, কালী ঠাকুর মধ্যে জিব্বার করে দিল। কি ছিল বুটু এখানে? দেখো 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 দেখো, এটা পাগলা ছেলে নয়, এটা পাগলা ছেলে নয়, এটা পাগলা ছেলে না তো কি? এটা আমাদের পাগলা ছেলে না তো কি? কি খেয়েছিস এখানে? কি ছিল? ছাড়টা যাত্রা কি যেটা ছিল এখানে।
চলে আয়, চলে আয় বাবা, কই চলে এসো, তাড়াতাড়ি এসো, এখানে উঠে এসো।
চলে যায়, চলে তোর রেস্ট করার জায়গা। বাবা ডাকছে তোকে। তোমার জায়গা কোনটা? দেখেছো দেখেছো
এবার আর আসবে না, উঠায়, এখানে উঠায়,
কি ছিল তো? দাদা দাদা দাদা
এ আয়, উঠে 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 উঠে, তাড়াতাড়ি উঠে, এখানে এখানে
চলে যা, তোর জায়গায় চলে যা, শীত করছে রে।
আয়।
দেখেছে?
এই
থাবা থাবা,
ভরলু, একটু ভরলু, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাতটা কই?
চাপা দাও, চাপা দাও, চাপা। আমার হাত পা কিছু নিতে হবে না, ছেড়ে দাও, হাত পা জায়গায় থাকবো।
হাত পা নিতে হবে না বলছে, বলছে নিতে হবে না বলছে।
দাও সে ব্ল্যাঙ্কেটটা দাও আমাকে।
কালকে থেকে না 8টার সময় খেয়ে দিয়ে ইয়ে করতে, এরকম করে হবে না, রোজ 12টা বাজবে।
তুমি 6টার সময় ভাত খেয়ে শুয়ে পড়ো।
তো এটা কি কটা বাজে? রাতের 12টা 10 বাজে, এখনও ঘুমাবো না। তারপর শুয়ে হয়েছে সন্ধ্যা ঘুমিয়ে পড়বো, সেটাও কথা না, তাহলে ঘুমানোরই দরকার নেই।
তা তোমার বসার কি দরকার ছিল তাহলে তোমার?
তুমি তো বললে যে আমার শীত করছে এখন তো।
আমি বললাই কি বললাই?
আর দেখো ঘুমটার ভেতরে কি করছে দেখবে, এই দেখো ঘুমটার ভেতরে হাত পরিষ্কার করছে। মাঠে চাষ করতে গেছিলো না? হ্যাঁ গেছলে গেছলে, আচ্ছা শুয়ে পড়লো, ব্যাস। Good night. বুঝুনি আর বুঝুনি, আচ্ছা বুড়ো ঘুম ঘুম, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করো। হ্যাঁ গুড বয়, চোখ বন্ধ, হ্যাঁ হ্যাঁ। ঘুম পাড়ো।